আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্টের পুরনো নিয়ম বাতিল করা হয়েছে। নতুন নিয়মে পাসপোর্ট করতে হলে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা পাসপোর্ট করবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা পাসপোর্টের পুরনো নিয়ম বাতিল করা হয়েছে। নতুন নিয়মে পাসপোর্ট করতে হলে অবশ্যই বার্থ সার্টিফিকেট বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট পেতে গেলে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, পুরনো নিয়মে সংশোধন আনছে কেন্দ্র। সুপ্রিয় দর্শক, গত চব্বিশ ফেব্রুয়ারি এই সংক্রান্ত এক বিবৃতি জারি করেছে বিদেশ মন্ত্রক। যারা পাসপোর্ট পেতে চান বা নতুন পাসপোর্ট করবেন তাদের অবশ্যই জানতে হবে আজকের ভিডিওটি দেখে নতুন নিয়ম। পুরনো নিয়ম বাতিল করে নতুন নিয়মে পাসপোর্ট করতে হলে অবশ্যই প্রয়োজন হবে বার্থ সার্টিফিকেট। এবার থেকে পাসপোর্ট পেতে গেলে বাধ্যতামূলক হচ্ছে জন্ম নিবন্ধন সনদ বা বার্থ সার্টিফিকেট। উনিশশো আশি সালের পাসপোর্ট আইনে সংশোধনী আনতে চলেছে কেন্দ্র সরকার। নতুন নিয়মে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, এক অক্টোবর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ বা তারপরে জন্ম নিয়েছেন এমন কোনো আবেদনকারী পাসপোর্টের আবেদন করতে গেলে বাধ্যতামূলকভাবে তাকে দিতে হবে জন্ম নিবন্ধন সনদ বা বার্থ সার্টিফিকেট। সুপ্রিয় দর্শক, এখানে একটি নতুন তথ্য অ্যাড করা হয়েছে, সেটা হলো এক অক্টোবর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ বা তারপরে যাদের জন্ম তারিখ শুধু তারাই পাসপোর্ট করতে গেলে প্রয়োজন হবে বার্থ সার্টিফিকেট বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ। তবে এক অক্টোবর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তার পূর্বে যাদের জন্ম তাদের জন্য বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়নি। তাদের ক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি বা স্কুল সার্টিফিকেট এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হতে পারে। সুপ্রিয় দর্শক, বিদেশ মন্ত্রকের তরফে গত চব্বিশ ফেব্রুয়ারি এই সংক্রান্ত এক বিবৃতি জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট জানানো হয়েছে উনিশশো সাতষট্টি সালের পাসপোর্ট আইনের চব্বিশ নং ধারার অধীনে পুরনো নিয়মে বদল আনা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের পাসপোর্ট আইনে কার্যকর হবে নয়া বিধি। নয়া নিয়ম চালু করার দিন থেকেই কার্যকর হবে এই সংশোধনী। কেন্দ্রের নয়া নিয়ম অনুযায়ী জন্মের পর পৌরসভা থেকে যে জন্ম নিবন্ধন সনদ বা বার্থ সার্টিফিকেট নেওয়া হবে সেই নথি আবশ্যিক হবে পাসপোর্ট পাওয়ার জন্য। বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন সনদ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের দ্বারা জারি করতে হবে। সুপ্রিয় দর্শক, যাদের জন্ম তারিখ এক অক্টোবর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ বা তারপর তাদের পাসপোর্ট করতে হলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। তবে নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে যে জন্ম নিবন্ধনের সনদটি তৈরি করা হয়েছিল সেই জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী পাসপোর্ট করতে হবে। অর্থাৎ জন্ম মৃত্যু রেজিস্ট্রেশন মিউনিসিপ্যাল কর্পোরেশন বা জন্ম মৃত্যু রেজিস্ট্রেশন আইন উনিশশো উনসত্তরের অধীনে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো কর্তৃপক্ষ দ্বারা অনুমোদন করা জন্ম নিবন্ধনের ক্ষেত্রে মান্যতা পাবে। এই নিয়ম এক অক্টোবর দুই হাজার তেইশ বা এরপর যারা জন্মেছে তাদের জন্য বাধ্যতামূলক। তবে যারা তার আগে জন্মেছেন তারা পাসপোর্টের আবেদন করতে চাইলে জন্ম প্রমাণপত্রের বিকল্প হিসেবে একাধিক নথি ব্যবহার করতে পারবেন, যেমন স্কুল লিভিং সার্টিফিকেট, যেখানে প্রার্থীর জন্ম তারিখের উল্লেখ রয়েছে। এছাড়া কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাওয়ার প্যান কার্ড, সরকারি কর্মীদের সার্ভিস রেকর্ডের copy, driving licence, voter card ও বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। সুপ্রিয় দর্শক, এক অক্টোবর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের পরে যাদের জন্ম তাদের পাসপোর্ট করতে হলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ বাধ্যতামূলক করা হয়েছে এবং যাদের জন্ম এক অক্টোবর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের পূর্বে বা আগে তাদের পাসপোর্ট করতে হলে জাতীয় পরিচয়পত্র বা স্কুল সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি বা প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধনের কোনো বাধ্যবাধকতা নেই। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।